তো আমি ফাইনালি চলে এসেছি কালনা ঘাটে, দেখতে পাচ্ছ এটা হলো কালনা ঘাট। আমি শান্তিপুর স্টেশন থেকে আর অটো করে চলে এসেছি কালনা ঘাটে। তো এখান থেকে লঞ্চ ধরবো, লঞ্চ ধরে আমরা ওপারে যাব। তারপর তোমাদের পুরো প্যান্ডেল ঘুরে দেখাবো। আমি যতগুলো প্যান্ডেল আমি দেখেছি সবকটা প্যান্ডেল তোমাদের ভিডিও করে দেখাবো। তো অবশ্যই ভিডিও দেখবে, খুব ভালো লাগবে। আর সরস্বতী পুজোর প্যান্ডেল এত ভালো হয় কালনাতে, সত্যি আমি আগে জানতাম না, প্রথমবার যাচ্ছি। তো আমি লঞ্চে চলে এসেছি ফাইনালি, দেখতে পাচ্ছ। তো এখন লঞ্চে করে পার হবো। এই লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। দুটো দিয়ে একটা লঞ্চ যাচ্ছে, আমরা যাচ্ছি ওপারে, আর এটা কালনা থেকে এখন এপারে আসছে এই লঞ্চটা। দেখতে পাচ্ছ লঞ্চ চালাচ্ছে ড্রাইভার। তো যাই হোক, দেখতে পাচ্ছ গঙ্গা নদী। তো আমরা গঙ্গা নদী পার হচ্ছি, অথই জল গঙ্গা নদী দেখতে পাচ্ছ, সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি। তো ঘাট পার করেই এপারে এসেই বাঁদিকে দেখতে পেলাম একটা কালনা মহাশ্মশান ইলেকট্রিক চুল্লি, সুন্দর লাগছে, তাই সেটাও ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছ এত ভালো লাগছে, শেষ ঠিকানা, সবার একদিন এখানে যেতে হবে। যাই হোক, চলে এসেছি প্যান্ডেল দর্শন করার জন্য। তো আমরা প্রথমে যে প্যান্ডেলটা দর্শন করব এটা হলো অগ্নিবীণা ক্লাব। খুব ভালো এবার পুজো করেছে এবছর 2025 সালে, এত ভালো পুজো হয়েছে আর প্যান্ডেলটা এত ভালো থিম করেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। পুরোটা দেখো, এত ভালো লাগবে। আমি তোমাদের পুরোটা ঘুরে দর্শন করাবো, তো দেখতে থাকো অগ্নিবীণা ক্লাবের 2025 সালে এবছর সরস্বতী পুজোর প্যান্ডেল। দেখতে পাচ্ছ পেছনে আদিবাসী মাদল বাজানো হচ্ছে এখানে, খুব ভালো সুন্দর লাগছে এগুলো। ভিতরে দেখতে পাচ্ছ এত সুন্দর লাইটের কাজ করেছে, আর বাঁশের এই কাজগুলো নিখুঁতভাবে করেছে, একটু সময় লেগেছে কাজটা করতে। তো যাই হোক, অগ্নিবাণী ক্লাবকে অনেক ধন্যবাদ যে 2025 সালে আমাদের এত ভালো একটা প্যান্ডেল উপহার দিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে।
খুব ভালো লাগছে, আশা করি তোমাদের খুব ভালো লাগছে প্যান্ডেল দেখে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে যে কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লেগেছে। আমি সমস্ত প্যান্ডেলগুলো দেখাবো তোমাদের। খুব ভালো কাজ, অসম্ভব ভালো কাজ। আর কারা কারা প্যান্ডেল দেখতে গেছো কালনাতে সরস্বতী পুজো সেটাও আমাকে জানাবে। আর যারা যাওনি এখনও যেতে পারো, আজকেও থাকবে সরস্বতী পুজো কালনাতে, একবার দর্শন করে আসতে পারো। খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে এখানে। তো আমি বেশি একটা দেখতে পাইনি, 6টা মতো প্যান্ডেল দেখেছি, সেগুলো তোমাদের ভিডিও করে দেখাবো। তাছাড়া স্টেশনের পাশে অনেক ভালো ভালো প্যান্ডেল রয়েছে। আমি স্টেশনের পাশটা যেতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বাড়ি চলে এসেছি। তো তোমরা যদি কেউ ঘুরতে যাও ওটাও ঘুরে আসবে, খুব ভালো ভালো প্যান্ডেল রয়েছে। তো ফাইনালি চলে এসেছে আর একটা খুব ভালো একটা প্যান্ডেল, দেখতে পাচ্ছ এত সুন্দর লাইটের কাজ হচ্ছে, খুব ভালো লাগছে দেখো। আর ভিতরটা আমি তোমাদের ঘুরে দেখাবো। তো দেখো আমার তো খুব ভালো লাগছে প্যান্ডেলটা। তো আমি বারবার যেটা বলছি, আমি যে কটা প্যান্ডেল দেখেছি সে কটা ভিডিও করে দেখাবো। এর মধ্যে যেটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, কোন প্যান্ডেল বেশি ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে আমার একটু ভালো লাগবে, আনন্দ পাবো আমি। তো যাই হোক, আমি এখন ভিতরে থেকে প্রবেশ করবো। দেখো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি আমি, তোমাদের ভিতরটা পুরো ঘুরে দেখাবো। ওয়াও, খুব সুন্দর, বাইরে যত ভালো করেছে দেখো ততটাই ভালো করেছে ভিতরটা, এত ভালো কাজ করেছে। বাঁশ কেটে ছোট ছোট টুকরো করে ডিজাইনটা করেছে, দেখো পুরো বাঁশের ডিজাইন, অনেক সময় লেগেছে ডিজাইনটা করতে। দেখো পুরো বাঁশ দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে ডিজাইনটা করেছে, সত্যি খুবই ভালো, খুবই ভালো ডিজাইন। যদি কালনায় কেউ আসো এই প্যান্ডেলটা দেখে যাবে। আর যারা আসতে পারছো না অনেক দূরের বাড়ি, তা আমার ভিডিও দেখো, দেখে ভালো লাগলে কমেন্ট করবে, আশা করি ভালো লাগবে। এত ভালো লাগছে, আমি তোমার প্রতিমাটা দর্শন করাচ্ছি, দেখো প্রতিমাটা ভালো করেছে। তারপরে বাইরের সাইডটার মেলাটা দর্শন করাবো তোমাদেরকে, ঘুরিয়ে ঘুরে সব দেখাবো, দেখতে থাকো ভিডিও। তো প্যান্ডেলটা দেখে আমি বাইরের সাইডে চলে এসেছি, বাইরে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ অনেক দোকান আছে এখানে, ভালো ভালো দোকান, কসমেটিকের দোকান আছে এখানে। যারা তোমরা কিনতে চাও এখান থেকে কিনতে পারবে। এখানে দেখতে পাচ্ছ কসমেটিকের দোকান, কানের দুল, খুব ভালো ভালো দোকান এখানে দেখতে পাচ্ছ। তো আমার খুব ভালো লাগছিল, তার জন্য ভিডিওটা করে নিলাম তোমাদের দেখানোর জন্য। দেখো এখানে কানের দুল আছে খুব কম দামের, খুব ভালো লাগছে। যাই হোক, মেলা তোমাদের দর্শন করানো হলো। মেন উদ্দেশ্য যেটা প্যান্ডেল দর্শন করানো, সেটা আমি নেক্সট প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি। একটা থিম পুজো হয়েছে এখানে, দেখতে পাচ্ছ এত ভালো থিম পুজো হয়েছে এখানে। এটা এখানে মা কালীকে পুজো, ভিতরে অনেক থিম আছে, তো আমি পুরোটাই তোমাদের দর্শন করাবো। তো কেউ ভয় পাবে না, কারণ এখানে যখন ভিডিও করতে গেছিলাম, আমি দর্শন করতে গেছিলাম, দু তিনটে ছেলে কান্না করে দিয়েছে ভয়তে, এত ভয় পেয়ে গেছিলো ভিতরে দেখে। কারণ ভিতরে শ্মশান আছে আর অনেক কিছু আছে, তোমাদের দেখাচ্ছি, দর্শন করো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে মা কালীর একটা রূপ, খুব সুন্দর লাগছে।
আর এইটা কি জিনিস আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, দেখো আমি ঠিক জানি না বিষয়টা। এটা এখানে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ আছে আর পঞ্চমুখী সাপ, বাবা ভোলে মহেশ্বর এখানে বসে আছেন। কিন্তু এটা কি দেখতে পাচ্ছেন, মুখ দেখা যাচ্ছে না, পুরো চুলে ভর্তি। এটাই আমি বুঝতে পারিনি, যেটা বলছিলাম একটু আগে। দেখ খুব ভালো লাগলো। আর নেক্সট তোমাদের যেটা দেখাচ্ছি বা দেখো, এই দেখতে পাচ্ছ এখানে ভূতের ভয় খুব পাবে না, খুব ভালো লাগছে এটা। এটাই দেখে ভয় পেয়ে গেছিল দুটো বাচ্চা ছেলে, কান্না করে দিয়েছিল। আর পিছনেই দেখো শ্মশান, এখানে শ্মশান দেখানো হয়েছে। এই থিমটা খুব ভালো লেগেছে আমার, খুব ভালো করেছে। এই যে শ্মশান দেখতে পাচ্ছ, চিতার আগুন জ্বলছে দাও দাও করে, এখানে চিতা দেখানো হয়েছে লাইটিং এর মাধ্যমে। আর এখানে দেখো গডজিলা এখানে দেখতে পাচ্ছ, এটাও দেখে ভয়ানক দৃশ্য, খুব ভয় লেগে যায় হট করে দেখলে। যাই হোক, তোমাদের কেমন লাগলো থিম পুজোটা অবশ্যই জানাবে কমেন্ট করে। এখানে দেখতে পাচ্ছ সব কালী সাধনা করছে, এখানে মা কালীকে সাধনা করছে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না এই থিম পুজো তোমাদের কেমন লাগলো। তা চলো নেক্সট এবার তোমাদের যেটা দেখাবো সেটা খুব ভালো একটা প্যান্ডেল। প্রথম লাইটিংটা দেখো, খুব ভালো লাইটিং করেছে, এখানে বড় টাওয়ার বানিয়েছে, সেটা দেখালাম তোমাদেরকে। এখন চলে এসেছি আমরা শীতলা সংঘ। খুব ভালো একটা মডেল আমাদের উপহার দিয়েছে এবছর 2025 সালে সরস্বতী পুজো উপলক্ষে, দেখতে পাচ্ছ খুব বড় মডেল। তো আমি ভিতরটা তোমাদের দর্শন করাবো, তোমরা দেখতে থাকো, ভিতরটাও দেখাবো তোমাদেরকে। আশা করি ভিতরে আরো ভালো কাজ হবে, তো দর্শন করো। শীতলা সংঘ এবছর পুজোর বড় একটা মডেল আমাদের উপহার দিয়েছে। এই ভিতরে যাচ্ছি আমি, প্রবেশ করছি ভিতরে। তো ভিতরটা তোমার দর্শন করাবো, অবশ্যই দেখতে থাকো। তো ভিতরে ভালো কাজ করেছে, বাইরে যতটা সুন্দর ভিতরটা ততটা সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। ভালো লাগছে ভিতরটাও, কালারটা যেমন হয়েছে লাইটিংটা তেমন হয়েছে। একটা বড় ঝাড় আছে উপরে, এখানে প্রতিমাটা তোমাদের দর্শন করাবো। আমার তো খুব বেশ ভালো লাগছে দেখতে, খুবই ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগছে প্যান্ডেলটা অবশ্যই জানাবে। তো আমি এখন তোমাদের প্রতিমা দর্শন করাবো। তার সঙ্গে প্রতিমাটা এবছর খুব ভালো করেছে, খুবই ভালো লাগছে প্রতিমাটা দেখো।
দেখতে পাচ্ছ প্রতিমা মা সরস্বতী, খুব সুন্দর লাগছে মাকে। আর আরেকটা অন্যতম প্যান্ডেলে চলে এসেছি আমি এখন, দেখতে পাচ্ছ এটা কালনাতে খুব ভালো একটা প্যান্ডেল বানিয়েছে এবছর। তো কালনা টিভি এটাকে প্রথম করেছে এবছর, এই প্যান্ডেলটা প্রথম স্থান অধিকার করেছে কালনা টিভির তরফ থেকে, এটা বলা হয়েছে। দেখতে পাচ্ছ আমি এটা ভিতরে ঢুকিনি, বাইরে থেকে তোমার দর্শন করাচ্ছি, কারণ আমার সময় খুব কম ছিল, কারণ আমার শান্তিপুর ট্রেন ধরতে হবে, এর জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। যেহেতু কালনা ঘাট থেকে 8:30 পর্যন্ত লাস্ট অটো ছিল, এর জন্য আমি বেশি ঘুরতে পারিনি। যেটুখানি ঘুরেছি সেটুখানি ভিডিও করে দেখালাম। এই প্যান্ডেলটা দেখো খুবই ভালো লাগছে, বাইরের থেকে এত ভালো লাগছে, ভেতরটা আশা করি খুবই ভালো হয়ে করেছে। তো যারা দর্শন করতে যাবে অবশ্যই একবার প্যান্ডেলে দেখে আসবে, আর ভিতরে অবশ্যই দর্শন করে আসবে। তো বাইরের থেকে আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে রাখবে আর আমাকে সাপোর্ট করবে, যাতে করে আমি আরও আরও ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। রাখছি, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিও।